নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ছিল সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান। সন্দেশখালীর সেই মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবেই উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই মঞ্চ থেকেই ছত্রিশ মিনিটের বক্তৃতায় বারবার দিদি হয়ে বার্তা দিলেন তিনি। সন্দেশখালীর মহিলাদের মন ছুঁতে কখনো বললেন দিদি যা বলে তাই করে, কখনো বললেন মনে রাখবেন সন্দেশখালীতে কিছু ঘটলে দিদির কানে আসতে কিন্তু মাত্র কয়েক মিনিট সময় লাগে। চলতি বছরের জানুয়ারি মাস থেকে সন্দেশখালী ছিল তপ্ত। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের মার খাওয়া, শাহজাহানের গ্রেপ্তারি দিয়ে শুরু করা হয়েছিল সন্দেশখালী পর্ব। তারপর ক্রমে মহিলাদের উপর বছরের পর বছর ধরে অত্যাচার, লাঞ্ছনার অভিযোগের আখ্যান উঠে আসতে থাকে সন্দেশখালী থেকে। লোকসভা নির্বাচনের অব্যবহিত আগেই যা চাপ তৈরি করেছিল শাসক দলের উপরেই, ভোটের ফল বলছে সেই ঝড় সামলে নিয়েছে তৃণমূল। ওই ঘটনায় প্রায় এক বছর পরে সোমবার সন্দেশখালীতে গিয়ে মহিলাদের উদ্দেশ্যেই বার্তা এবং পরামর্শ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় গত দেড় দশক ধরে বঙ্গ রাজনীতিতে মহিলা ভোটের সিংহভাগ ধারাবাহিকভাবে মমতার পাশে। সন্দেশখালী পর্বে তৃণমূলের অন্দরেই আশঙ্কা ছিল যে ধরনের প্রচার করছে বিজেপি সহ বিরোধীরা, তাতে মহিলা সমর্থক ধাক্কা না খায়। কিন্তু সন্দেশখালী যে লোকসভা পরে সেই বসিরহাটি তৃণমূল বিরাট ব্যবধানে জিতেছে। যদিও সন্দেশখালী বিধানসভা বিজেপির থেকে পিছিয়ে ছিল তারা। বিজেপি লোকসভায় প্রার্থী করেছিল সন্দেশখালীর গৃহবধূ রেখা পাত্রকে, যিনি নিজেকে তৃণমূলের হাতে আক্রান্ত নির্যাতিত বলে দাবি করেছিলেন। সোমবার মমতার সভায় ঠিক আগেই রেখার রাজনৈতিক গুরু বলে খ্যাত সুজয় মণ্ডল ওরফে সুজয় মাস্টার তৃণমূলের যোগ দিয়েছেন, যাকে পিছিয়ে থাকা সন্দেশখালীতে সরকারি পরিষেবার পাশাপাশি তৃণমূলের রাজনৈতিক দৌত্য বলেও অভিহিত করা হচ্ছে। সন্দেশখালীর দুটি ব্লকের জন্য একশো তেইশ কোটি টাকার প্রকল্প ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি কন্যাশ্রী, রূপশ্রী, স্টুডেন্টস ক্রেডিট কার্ড সহ একাধিক প্রকল্পের সন্দেশখালীরই কুড়ি হাজার মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দিয়েছেন একদিনে। সন্দেশখালীর ঘটনা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে যে প্রচার হয়েছিল তাকে কুৎসা বলে উড়িয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে সরকারি প্রকল্প দিয়ে কুৎসাকে ঘিরে ফেলতে চেয়েছেন। গোটা বক্তৃতায় একবারও শাহজাহানের নাম উচ্চারণ করেনি মুখ্যমন্ত্রী, যিনি রেশন দুর্নীতি মামলায় আপাতত জেলবন্দি। সন্দেশখালী পর্বের শুরুতে তৃণমূল কোণঠাসা হলেও ফেব্রুয়ারির শেষ থেকে পাল্টা হাতিয়ার পেয়েছিল শাসক দল। গোপন ক্যামেরা অভিযানে স্থানীয় বিজেপি নেতাকে বলতে শোনা গিয়েছিল, সন্দেশখালীর প্লট তৈরি করতে প্রচুর টাকা খরচ করা হয়েছে, প্রয়োজন মতো যোগান দেওয়া হয়েছিল মদেরও। বিশদে মমতা সেই ঘটনায় ঢুকতে চাননি, তবে বলেছেন, আমি জানি এখানে টাকার অঙ্কে খেলা হয়েছে, কিন্তু মিথ্যা বেশি দিন চলে না। মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেন, সবটাই ছিল ভুয়ো, তাই ও সব আমি মনে রাখতে চাই না, আমি ওসব ভুলে গিয়েছি।
কর্মসূচি সরকারি হলেও মমতার সভার সঙ্গে প্রত্যাশিতভাবে জুড়েছিল রাজনীতিও। নজর ছিল সন্দেশখালীর সেই পর্ব নিয়ে মমতা কি বার্তা দেন। ফলে তৃণমূলও মুখ্যমন্ত্রীর সভায় বড় জমায়েত করতে সাংগঠনিক তৎপরতা দেখিয়েছিল। দেখা গেল সবাই মহিলাদের ভিড় চোখে পড়ার মতো। মঞ্চ থেকে মহিলাদের বার্তা দিয়েছেন দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, সকলে মিলেমিশে থাকবেন, দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। মহিলাদের বলছি, কেউ ডাকলে চলে যাবেন না। সন্দেশখালী পর্বে অভিযোগ উঠেছিল স্থানীয় তৃণমূল নেতারা গ্রামের সাধারণ মহিলাদের দলীয় কার্যালয়ে ডেকে লাঞ্ছনা করেন, পিঠে পুলি বানানোর নাম করে তাকে ডাকা হতো বলেও অভিযোগ উঠেছিল। সেই সন্দেশখালীতে দাঁড়িয়েই মমতা বলেছেন, পৌষ পার্বণ আসছে, মা বোনেরা পিঠে পুলি করবেন, কিন্তু কেউ ডাকলেই চলে যাবেন না। গ্রামীণ এলাকার মহিলাদের মমতা এও বুঝিয়েছেন, সরকারি প্রকল্পের জন্য সরকারি কর্মীরা মানুষের বাড়িতে যাবেন। প্রকল্প অনুমোদিত হলে সেই টাকা ঢুকবে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। তার জন্য কাউকে কোথাও যেতে হবে না, কাউকে টাকাও দিতে হবে না। আবাস যোজনায় রাজ্য সরকারের তহবিল থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পৌঁছেছে রাজ্যের বারো লক্ষ মানুষের অ্যাকাউন্টে। সেই তালিকায় সন্দেশখালিরও অনেকে রয়েছেন। নির্দিষ্ট করে মুখ্যমন্ত্রী বলেছেন, আবাসের জন্য কেউ কোনো টাকা চাইলে দেবেন না, ওটা আপনার টাকা, আপনার অধিকার, সরকার সেই অধিকার আপনাকে ফিরিয়ে দিচ্ছে। মঞ্চ থেকে নদী ঘেরা সন্দেশখালির জন্য একাধিক জেটি উন্নয়নের অর্থের ঘোষণা করেছেন তিনি। একটি সেতুও নির্মিত হবে। মুখ্যমন্ত্রী সবার মাঝে আরও একটি সেতুর দাবি তুলেছেন স্থানীয়রা। তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, একটা সেতু দিলাম, আমাদের অর্থের সংকুলান হলে ফের দেব। জানেনই তো টাকা কেন্দ্র থেকে দেয় না, সবটা আমাদেরই করতে হয়। সন্দেশখালীর গ্রামীণ হাসপাতালকে তিরিশ থেকে ষাটটি বেড উত্তরণের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি জেলা প্রশাসনের উদ্দেশ্যে মমতার নির্দেশ, ওই হাসপাতালে গর্ভবতী মহিলাদের জন্য সন্তান প্রসবের কাঠামো গড়ে তুলতে হবে। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত প্রত্যন্ত অঞ্চলের জন্য দুয়ারে সরকার প্রকল্পের বিশেষ শিবির করতে মুখ্য সচিব মনোজ পন্থকে নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তা শুধু সন্দেশখালির জন্য না, গোটা রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত এলাকার জন্য তা স্পষ্ট হয়নি। বসিরহাট লোকসভার প্রচারে গিয়ে মমতা কথা দিয়েছিলেন দু হাজার চব্বিশ সালেই তিনি সন্দেশখালিতে যাবেন। বছর শেষ হওয়ার আগের দিন সেখানে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায়।